লাগাও। এ তোমাদের বাপকেলকের কারো সম্পত্তি নয়, আমার মেহেরবানি, আমার দয়ার দান এটা। যাকে যতটা দিয়েছি, দিতে চেয়েছি, এটা আমার মেহেরবানি, এতে আমাদের কারো কোনো দখল নেই। সে ফুটপাতের ভিক মাংনেওয়ালা হোক আর রাজকুর্সিতে बैठনেওয়ালা হোক, এ ব্যাপারে তোমাদের কারো কোনো দখল নেই। একদম পাশের লোকে জিজ্ঞাসা করে না, চাচা ভাই সাহেব বয়স কত? বলে বিয়াল্লিশ। বাকি কত? জিজ্ঞাসা করে দেখেন না কি উত্তর দেয়। মা বোনেরা জিজ্ঞাসা করে দেখুন তো পাশে, চাচি আম্মা তোমার বয়স কত? তাহলে পঞ্চাশ চলছে। তাহলে আর বাকি আছে কত? তো কি উত্তর দেবে? আমি কি করে বলবো কতটা? বলে না চাচি আম্মা আপনার বয়সের কথা জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে না সে তো বুঝতেই পারছি, কিন্তু আমি কি করে বলবো? তো আপনার আমার নিজের বয়সের কথা নিজে জানি না, কে জানে? Who is that power? সে কোন শক্তি, মহাশক্তি যে জানে যে আমার হায়াত কতটা বাকি আছে? আমার জমিনে ইতরাইও না। কেন? এই জমিনের উপরে তোমাকে পাঠানো হয়েছে। আজ বাদে কাল ডাক এলে আব্দুর রহিম আসো, তো মাটির নিচে পুঁতে দেওয়া হবে। নূরজাহান আসো, তো এই মাটির নিচে পুঁতে দেওয়া হবে। চাই তুমি যাই হও আর যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায়, পুঁতে দেওয়া হবে। ওই দিনকার কথা একটু চিন্তা করো। মায়ের পেট থেকে খালি হাতে গেছো, খালি হাতে আসতে হবে। কবরে কেউ নেই, কিছু নেই, কেউ নেই। তোমার মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা বাড়িতে এলে পিঠে পোলাও এটা ওটা করে খাওয়াতে না।